দেখতে দেখতে চলে এলো দু হাজার পঁচিশ সাল। দু হাজার চব্বিশ শেষ করে আমরা দু হাজার পঁচিশে পা দেবো আর কিছুদিন বাদেই। তাহলে আজকে আমি আলোচনা করব মেষ রাশি ও লগ্নের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে। আপনারা হয়তো অনেকেই ইউটিউব দেখে অনেক কিছুই জেনেছেন আপনাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে বা জানুয়ারি মাস কেমন যাবে। তবে আমি আজকে মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে সেটাই আলোচনা করতে চলেছি। আমার চ্যানেলে এই ভিডিওটি যারা প্রথম শুনছেন বা আমার চ্যানেলে প্রথম এসেছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি কথা না বলে আসল কথায় চলে আসা যাক। দেখুন, এই প্রেডিকশানটা গ্রহের গোচরের ফলাফল, এটা কারুর পার্সোনাল বার্থ চার্ট নয়। তবে এই গোচরের ফলাফল সারা পৃথিবীর মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রযোজ্য। প্রথমেই দেখে নিই মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শরীর, স্বাস্থ্য ও মন কেমন থাকবে। এই জানুয়ারি মাসে আপনার শরীরের দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। মনের দিক থেকেও কিন্তু আপনার টেনশন থাকবে। পুরনো কোনো ডিজিজ বাড়তে দেখা যাবে বা ছোটোখাটো শরীরের সমস্যা কিন্তু লেগে থাকবে। তাই এই সমস্যা ফেলে না রেখে অতি সত্বর ডাক্তার দেখানোর ব্যবস্থা করবেন। এবার বলি আপনার অর্থ ও পরিবার। অর্থ আপনার কাছে আসবে, লটারিতেও আপনার অর্থ প্রাপ্তি হবে। বিভিন্ন সোর্স থেকে অর্থ আপনি ইনকাম করতে পারবেন। আবার হঠাৎ করে কিছু অর্থ আপনার হাতে আসতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু আপনার সৎ ব্যবহার থাকবে, সুন্দর বন্ডিং থাকবে, পরিবারের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন।
এবার বলি আপনাদের মাতৃভাব বা সুখভাব। আপনার মায়ের শরীর স্বাস্থ্য মাঝে মধ্যেই খারাপ হতে পারে। দেখবেন কোনো সময় ভালো, কোনো সময় খারাপ। আবার দেখা যেতে পারে কারুর কারুর ক্ষেত্রে মায়ের পরিশ্রম বৃদ্ধি পেতে চলেছে। এই সময় আপনি সুখভাব থেকে কিছুটা বঞ্চিত হতে পারেন। সুখভাব আমরা কোনটাকে বুঝি? ভালো খাবো, ভালো পরবো, ভালোভাবে ঘুরবো, ভালোভাবে বাঁচবো, এক কথায় টেনশান মুক্ত জীবন। এবার বলি আপনাদের প্রেম, বিদ্যা ও সন্তানের দিক। যারা প্রেমে আবদ্ধ আছেন, খুব সুন্দর সময়, আপনাদের মধ্যে বন্ডিং খুব সুমধুর থাকবে, প্রেমের গভীরতা বাড়তে দেখা যাবে এবং প্রেম থেকে বিবাহ হবার যোগও কিন্তু দেখা যায়। যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন, সুন্দর সময়, আপনারা কিন্তু প্রেমে সাকসেস পাবেন। এবার বলি বিদ্যা। যারা বিদ্যার্থী তারা সুন্দরভাবে বিদ্যা অর্জন করতে পারবেন। আর যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, আপনি অ্যাডমিশান নিতে পারেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, এই সময় কিন্তু আপনার চাকরির পরীক্ষায় সাফল্য লাভ হতে পারে। এবার বলি সন্তানের দিক। যারা সন্তান নেবার চেষ্টা করছেন বা অনেক দিন ধরে সন্তান সুখ পেতে চাইছেন, এটা খুব সুন্দর সময়। এই জানুয়ারি মাস আপনি সন্তান সুখ পাবেন বা যারা সন্তান নিতে চাইছেন তারা কিন্তু সাকসেস পাবেন। আর যাদের সন্তানের বয়স আঠেরোর তলায়, তাদের সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবার বলি আপনাদের বিবাহিত জীবন ও ব্যবসার দিক। যারা বিবাহিত জীবনে আবদ্ধ রয়েছেন তাদের মধ্যে মতানৈক্যের যোগ দেখা যায়। আপনাদের মধ্যে ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়ে বিশাল আকার ধারণ করতে পারে। তাই এই সময় মাথা ঠান্ডা রাখুন এবং শান্তভাবে সমস্ত পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করুন। আর যারা বিবাহ করতে চাইছেন, আমি বলবো জানুয়ারির একুশ তারিখের পর বিবাহ করুন, বা যাদের বিবাহ ঠিক হয়ে গেছে, দিন এখনও ঠিক হয়নি, তাদেরকে বলবো জানুয়ারির একুশ তারিখের পর আপনার বিবাহের দিন ঠিক করুন। এবার বলি ব্যবসা। যারা ব্যবসায় যুক্ত রয়েছেন, নতুনভাবে ব্যবসায় কোনো ইনভেস্ট করবেন না, কারণ এই সময় অর্থহানির কিন্তু যোগ রয়েছে। আর পার্টনারশিপে বিজনেস করলে পার্টনারের সঙ্গে মতানৈক্যের যোগ রয়েছে। অতএব আগেই বলেছি, পরিস্থিতি মোকাবেলা করার জন্য ঠান্ডা মাথায় সমস্যার সমাধানের চেষ্টা করুন। আর যারা নতুন বিজনেস করতে চাইছেন, এই সময় নতুন বিজনেস কিন্তু খুলবেন না। যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন, এই সময় কিন্তু কোনো জায়গায় লগ্নি না করাই ভালো।
এবার বলি আপনাদের ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তির দিক। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনার ভাগ্য কিন্তু আপনাকে সহযোগিতা করবে না। এই সময় আপনি ভাগ্যের জোরে কিছু প্রাপ্তি করতে পারবেন না। আর একটা বিষয় অতি সাবধানতা অবলম্বন করবেন, এই জানুয়ারি মাসে আপনারা কিন্তু ঋণগ্রস্ত হতে পারেন বা মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। এবার বলি আপনার পিতৃভাব। আপনার বাবার শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি ঘটবে। আপনার বাবার শরীর স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত থাকবেন বা আপনার বাবার শরীর স্বাস্থ্যের জন্য বা বাবার চিকিৎসার জন্য আপনারা কিন্তু ঋণও নিতে পারেন। এই রকম একটা পজিশান কিন্তু এই জানুয়ারি মাসে আসতে পারে। এবার বলি সম্পত্তি। এই জানুয়ারি মাসে যারা সম্পত্তি ক্রয় বিক্রয় করতে চাইছেন, বিক্রয় তো আপনার হয়ে যাবে, কিন্তু ক্রয় আপনার ক্ষেত্রে হবে না। সম্পত্তির ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস আপনার জন্য ভালো নয়। এবার বলি আপনাদের কর্ম। জানুয়ারি মাসের চব্বিশ তারিখের আগে পর্যন্ত আপনার কর্ম খুবই ভালো। যারা অফিসে কাজ করছেন আপনারা বসের সহযোগিতা পাবেন, আপনাদের ঊর্ধ্বতন ব্যক্তিদের সহযোগিতা পাবেন, আপনাদের সহকর্মীদের সহযোগিতা পাবেন। কিন্তু চব্বিশ তারিখের পর আপনার কর্মের প্রেশার বাড়তে চলেছে, আপনার পরিশ্রম বৃদ্ধি হবে, কাজের প্রেশার বাড়বে বা আপনার কর্ম পরিবর্তন হবে। বা যারা গভর্নমেন্ট চাকরি করছেন ট্রান্সফারের যোগ কিন্তু রয়েছে চব্বিশ তারিখের পর। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন তাদেরকে বলবো চব্বিশ তারিখের আগে সংগঠনকে ভালোভাবে তৈরি করুন, যাতে চব্বিশ তারিখের পর আপনার জায়গাটা যেন নড়বড়ে না হয়ে যায়। যারা কর্ম খুঁজছেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। আর এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস আপনার সম্মান বৃদ্ধি হতে দেখা যাবে। আর একটা সাবধানতা অবলম্বন করবেন, এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আপনার ব্যয় বৃদ্ধি পেতে চলেছে। এই ছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মেষ লগ্ন ও রাশির রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন। লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।